কল্যাণীতে আমার সোনার বাংলা গেয়ে অভিনব প্রতিবাদ। সাম্প্রতিককালে অসম সরকারের একটি বিতর্কিত সিদ্ধান্ত ঘিরে উত্তাল হয়েছে সমগ্র বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যা বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেই গানের প্রতি অসম সরকারের অবমাননাকর মনোভাব এবং মন্তব্যকে ঘিরে নিন্দা ঝড় উঠেছে। এই ঘটনায় প্রতিবাদের ঝড় বইছে নদিয়া জেলার কল্যাণী শহরেও। কল্যাণীর সাধারণ মানুষ, শিক্ষক, ছাত্রছাত্রী ও বিভিন্ন সংগঠনের সদস্যরা রবীন্দ্রনাথের গান গেয়ে প্রতিবাদের এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করেছেন। দুপুরে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও কর্মচারীরা প্রশাসনিক ভবনের সামনে একত্রিত হয়ে গানে গানে প্রতিবাদ জানান। তাদের কণ্ঠে একসঙ্গে ধ্বনিত হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বিশ্ববিদ্যালয় চত্বরে সেই সুর যেন একতার বার্তা ছড়িয়ে দেয়। শুধু বিশ্ববিদ্যালয় নয়, কল্যাণী শহরের প্রাণকেন্দ্র আইআইটি মোড়েও সাধারণ মানুষ গান গেয়ে প্রতিবাদে সামিল হন। তাদের বক্তব্য, এই গান আমাদের আত্মার অংশ, আমাদের সংস্কৃতির প্রতীক। এই গান গাইতে না দেওয়া মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শান্তনু ঝা বললেন, অসম সরকার বাংলা সংস্কৃতি ও আত্মমর্যাদার আঘাত হানতে চাইছে। এই প্রবণতা বিপজ্জনক, বাংলার মানুষ কখনোই তা মেনে নেবে না। এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র রাজ্যে ক্ষোভের আবহ তৈরি হয়েছে। বিভিন্ন মহল থেকে অসম সরকারের বক্তব্যে তীব্র নিন্দা জানানো হয়েছে। কল্যাণীর মানুষের এই গানে গানে প্রতিবাদ প্রমাণ করে সংস্কৃতির অপমান কখনো নীরবে সহ্য করা হবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা ও আদর্শই বাংলার মানুষের হৃদয়ে স্পন্দন। তাই সেই সুরে আজ প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে কল্যাণীর রাস্তায়।
আমরা একটাই বার্তা দিতে চাইছি, বাংলা ভাষার ওপর আক্রমণ আমরা মেনে নেব না। আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন, আমাদের গোটা দেশের বিজেপি শাসিত যে দেশ, সেই দেশেও বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলা ভাষার হলে আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের গাইতে আপত্তি কোথায়? যে গান আমাদের ব্যথার কথা, আমাদের প্রাণের কথা বলে, আর যে রবীন্দ্রনাথ বিশ্ববরেণ্য কবি, তার গান গাওয়াকে যারা আক্রমণ করে, যারা বলতে চায় যে এই গান গাইলে দেশদ্রোহী তকমা দেওয়া হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ বলতে পারেন। আবার আমরা আমাদের যে বাংলার মাটি, যে বাংলা ভাষাকে আমরা ভালোবাসি, সেই বাংলার গানকে আমরা নিশ্চিত করেই সম্মান জানাই। এবং আমাদের যে সম্মান জানানোর মধ্য দিয়েই আজকে যে বলতে পারেন যে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ গেয়েছিল, ফলে দুই বাংলা ভাগের সময় এই গানকে একটা গুরুত্ব দেওয়া হয়েছিল। আজকে দাঁড়িয়ে আমরা মনে করছি যেখানে নতুন করে আবার আক্রান্ত হতে চলেছে বাঙালি এবং বাংলা ভাষাকে, যারা আসলে ছদ্ম মানে ছদ্ম এই কারণেই বলছি, বাংলা ভাষার উপরে নকল প্রেম দেখাতে চায়, আসলে তারাই কিন্তু বাংলা ভাষার বিরুদ্ধে। ফলে সেটাও বলতে পারেন, তার বিরুদ্ধে আমরা আজকে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এ গান গেয়ে আমরা এই বার্তা দিতে চাইলাম সকলের কাছে, বাংলার মানুষের কাছে।
আপনার নাম? আপনার নাম?
সিক্তা জোয়ারদার।
না, আমরা যারা বাংলাভাষী তারাই, যারা মনে করি যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে লড়াইয়ের ঐতিহ্যটাই আমাদের ঐতিহ্য, যারা আমরা চাই যে বাংলা সংস্কৃতি বিকশিত হোক, প্রসারিত হোক, যারা আমরা চাই যে বাংলাভাষী মানুষ হিসেবে আমার বাংলায় কথা বলার অধিকার, আমার সংস্কৃতিকে রক্ষা করার অধিকার আমার রয়েছে, আমরা তারাই। এতে তো কোনো রাজনীতির বেড়াজাল নেই।
হঠাৎ দেখলাম যে এই গান রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান রাস্তার মাঝখানে কেন?
তার কারণ এটা, এই গান গাইতে নিষেধ করা হয়েছে। মাস্তান সজল বলে একজন আছে তৃণমূলী বিজেপি, সে ইতিমধ্যে আমাদের রাজ্যে একথা বলার সাহস দেখিয়েছে। এই সজলরা যেন আর মুখ খুলতে না পারে, বাংলার মানুষ এখনই সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করুক। খালি ধিক্কার না, প্রতিরোধ। আসাম থেকে উৎসাহিত হয়েছে আসামের মুখ্যমন্ত্রী ওই হিমন্ত বিশ্ব শর্মা, ওর যে কার্যকলাপ তার দ্বারা বাংলাকে প্রভাবিত করে বাংলায় সে কথা বলার চেষ্টা করা হচ্ছে। দেখবেন এর মধ্যে দাঁড়িয়ে আপনি আমি যা খাই, আমাদেরকে সে ব্যাপারেও প্রশ্ন করা হচ্ছে। মছলিখোর বাঙালি এর মধ্যে বলতে শুরু করা হয়েছে, এই বাংলার বুকে বলতে শুরু করেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ, এ আমার অধিকার।
একদিকে এসআইআর পরিস্থিতিতে রাজ্য জুড়ে সরগরম, অন্যদিকে দেখা যাচ্ছে যেটা এই যে হেমন্ত কিশোর শর্মা যেটা বলেছেন যে আমার বাংলা, বাংলাদেশে যেটা জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, সেই বাংলার প্রভাব কি এইখানেও এসে পড়ছে?
খুব স্বাভাবিক। একটা অস্থির অবস্থা ওরা তৈরি করতে চাইছে। যত অস্থির হবে অবস্থা, তত দেশটাকে বিনা বাধায় ওরা বেচতে পারবে, সেই কাজটা ওরা করছে। হিন্দু, মুসলমান, বাংলা, বাংলাভাষী, হিন্দিভাষী, দক্ষিণের মানুষ, উত্তরের মানুষ, নানানভাবে তারা ভেদাভেদ তৈরি করতে চাইছে। এই ভেদাভেদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ বাংলা, বাংলার সংস্কৃতি, তাকে অধিকার, সেই অধিকারকে রক্ষা, আমার ভাষাকে রক্ষার লড়াই, সে লড়াইয়ে আমরা এই ভূমিকা গ্রহণ করতে চাই।